Good morning, welcome back to my channel Manju's blog. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের সকলের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন বাজে বিকেল চারটে, আর আমি বসে গেছি ফল নিয়ে পেঁপেটা কাটতে। দাদাভাই বাড়ি নেই, তাই আমাকেই এই কাজটা করতে হচ্ছে। দাদাভাই থাকলে ওই করে দেয়, তা ওর তো ডিউটি, আজকে অফিস পড়ে গেছে, সেই জন্য অফিসে চলে গেছে। তাও আমাকে বলছিল কেটে রেখে যাব। দেখো, ফল না কেটে রাখলে আমার না ঠিক ভালো লাগে না। ফল একটু টাটকা টাটকা কেটে খাবো, এটাই আমার ভালো লাগে। তা আমি ওই জন্য বললাম যে না, কাটতে হবে না, আমি যেমন পারবো তেমন কেটে নেব। তা এদিকে কিন্তু আমার টিভি চলছে, টিভিতে একটা সিরিয়াল দেয়, ওই সিরিয়ালটা আমি রোজ দেখি। বাহা, সিরিয়ালটার নাম হচ্ছে ইষ্টি কুটুম। তোমরা অনেকেই হয়তো আমার মতো টিভি লাভার আছো, তোমরা তো সবাই জানো আমি যখনই কারোর এলবিতে বিকেলের দিকে যাই, সবাইকে বলে রাখি আমি কিন্তু টিভি দেখছি। টিভি দেখতে দেখতে আমি সবার এলবিতে হাত তুলি, ওই জন্য অনেকে আমাকে ডাকে, আমি শুনতেই পাই না, কারণ মিউট থাকি, কিন্তু হাত তোলা বন্ধ করি না, আমি ঠিক হাত তুলে দিই, জানান দিই যে আমি আছি। তা সেই জন্য দেখো এখানে আমি ইষ্টি কুটুম দেখছি আর পেঁপেটা ছাড়াচ্ছি। সিরিয়ালটার মধ্যে আমি এমন ঢুকে যাই না যে কি বলবো, আমার এত ভালো লাগে। আর যদিও আমি একা ঘরে কি করব বলো, টিভি আমার সঙ্গী, টিভি নিয়েই সারাদিন কাটিয়ে দিই। আশেপাশের ঘরে লোক আছে, যতক্ষণ ওদের সাথে কথা বলি বলি, বাকি টাইমটা আমি টিভিতেই কাটাই। আমার টিভি চালু হয় দুপুর বারোটা থেকে আর গিয়ে শেষ হয় রাত আটটায়।
বধুয়া দেখি, বধুয়া দেখে তবে আমার টিভি শেষ হয়। আর শুরু করি ওই ওই যে মৌরির নাটকটা আছে না, বউ কথা কও, বারোটা থেকে বউ কথা কওয়া হয়, ওই তখন থেকে শুরু করি, এক্কেবারে চলতে থাকে পুরো সেই রাত্রির আটটায় গিয়ে টিভি আমি বন্ধ করি। তা আমার এটা খুব নেশা, আমার খুব ভালো লাগে টিভি দেখতে। যদি ঘরে আর কেউ থাকতো, ধরো কোনো বাচ্চা কাচ্চা থাকতো, তাহলে আর অতটা অসুবিধা হতো না। যদিও কেউ থাকে না, সেই কারণে আমার সঙ্গী হচ্ছে আমার টিভিটা। সারাদিন টিভি নিয়ে থাকি আর অনেকের ভিডিও চালিয়ে দিই, পাশে ভিডিও চলতে থাকে আর আমি অনেকের দেখবে ভিডিওতে আমি শুধু লাভ লাভ দিই, অনেকের যারটা দেখি, মানে ধরো রাত্রের পরে যাদের ভিডিও দেখি না তাদের ভিডিওতে আমি কমেন্ট করি, আর সকালে যাদের ভিডিও দেখি তাদের ভিডিওতে কমেন্ট করি, আর বাকি সব আমি লাভ লাভ দিয়ে দিই। কেন না মিউট করা থাকে না, আমি তো বুঝতেই পারি না কি হচ্ছে, ওই জন্য ভালোবাসা দিয়ে দিই। কিন্তু কেউ বলতে পারবে না যে কারোর ভিডিও আমি স্কিপ করে দেখি বা কারোর অ্যাড কেটে দেখি। আমার ফোন মানে যেমন ভিডিও চলছে চলতে থাকে, আমি আমার টিভির দিকেই ঢুকে থাকি। তাই এই হচ্ছে আমার সারাদিনের কাজ, টিভি নিয়েই থাকা। সকালবেলা দাদাভাই বেরিয়ে যায় সাড়ে নটা থেকে দশটার মধ্যে। আগে ঠিক ডট সাড়ে নটার মধ্যে বেরোতো, নটা পঁচিশ থেকে সাড়ে নটা। এখন তো বেচারার এমন অবস্থা হয়েছে যে দশটা সাড়ে দশটা বেজে যাচ্ছে। সংসারের চাপে, আমার চাপে অনেকটা টাইম ওর বেশি হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। আমি ওকে বলি যে ছেড়ে দাও, সব সব কাজ পড়ে থাক, তুমি রাত্রে এসে করবে। কিন্তু এমনই সব কাজ, মানে সকালবেলা ঘুম থেকে উঠে রান্না, ঘরের কাজ, আমাকে একটু দেখতে হয়, মানে আমার সকালবেলা টিফিন করে দেওয়া, আমার সেঁক দিয়ে দেওয়া, যেগুলো দরকার একটা পেশেন্টকে সেগুলোই ও করে যায়, যার জন্য ওর অনেকটা দেরি হয়ে যায়। তারপরে ও যখন চলে যায় সারাদিন আমি এই একা, এই যে এখন দেখো টিভি নিয়েই ব্যস্ত। দাদাভাই চলে যাওয়ার পরে আমার আর একটা কাজ হচ্ছে, শরীর খারাপ থাকলেও আমার এই পাশের ঘরে আমাকে ডাকে একটু চা খেতে, দুবেলা, সকালবেলা বিকেলবেলা।
আমার এই পাশের ঘরের দাদার বাড়িতে। ওরা আমাকে খুব ভালোবাসে, ওর মেয়েগুলো আমাকে এত ভালোবাসে নিজের মতো করে একদম। তাই এক এক সময় ভাবি জানো তো, যে আমরা শুধু নিজের নিজের করেই পাগল হয়ে যাই, নিজের কে ভালোবাসলো না, নিজের কে কথা বললো না, হ্যাঁ নিজের কে তাকালো না, সেই নিয়েই ব্যস্ত হয়ে যাই। কিন্তু আমরা যদি একটু দেখি না, নিজের থেকে বাইরের লোকেদের ভালোবাসাটা কিন্তু নিঃস্বার্থে এত ভালোবাসে এরা আমাকে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, খুব ভালোবাসে। মানে আমি যদি না যেতে পারি না, আমাকে এসে ধরে নিয়ে যায় রীতিমতো। ধরে মানে কি, আমি তো এখন একটু জানো তোমরা সবাই আমি একটু অসুস্থ, সেই জন্য নিয়ে যায় চা খাওয়ানোর জন্য। তো যাই হোক, ওদের কথা যতটাই বলবো ততটাই কম হবে। তা এই হলো আমার সারাদিনের কাজকর্ম। এখানে দেখো পেঁপেটা আমি চেষ্টা করছি, অতটা তো খেতে পারবো না, ওই বক্সটার মধ্যে রাখার চেষ্টা করছি, কিন্তু কন্টেনারটার মধ্যে, কিন্তু যতবারই রাখতে যাচ্ছি স্লিপ খেয়ে খেয়ে পড়ে যাচ্ছে। আর আমি এখন কী বলতো, ছটপট করে কিছু করতে পারি না, না যেটাই করি ধীরে সুস্থে করি। তা করে ওটাকে ফ্রিজে রেখে দিলাম, আর বাকিটা আমি বসে বসে খাচ্ছি আর টিভি দেখছি। তা বন্ধুরা সবাই একটু পাশে থেকো, তোমাদের পাশে আমিও আছি, কোনো অসুবিধা নেই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। কি করব বলো, শুয়ে শুয়ে আর কি ভিডিও দেয়া যায় এই ছাড়া, নিজেরই খারাপ লাগছে, বেরোতে পারছি না কিছু না। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।